من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র রমজান উপলক্ষে আমার কিছু কথা।
والقرآن الحكيم.
Sardar Borhan Uddin.
إنك لمن المرسلين على صراط مستقيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হে মহান আল্লাহ সর্বশক্তিমান,
تنزيل العزيز الرحيم.
ক্ষমা করুন সমগ্র মুসলিম জাতিকে।
لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون.
পবিত্র রমজান মাস রহমতের মাস, পবিত্র রমজান মাস মাগফিরাতের মাস,
لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون.
পবিত্র রমজান মাস নাজাতের মাস।
إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
পবিত্র রমজান মাস আল্লাহর দা জান্নাতের মাস। পবিত্র রমজান মাস মহান আল্লাহর সান্নিধ্যের মাস।
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
পবিত্র রমজান মাস দোয়া কবুলের মাস। পবিত্র রমজান মাস আল্লাহর দেয়া নেয়ামতের মাস, নতুন জীবনের মাস।
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
পবিত্র রমজান মাস আমাদের সবার একত্র হয়ে তারাবির নামাজ আদায়ের মাস ও
إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم.
সমগ্র মুসলমানদের ঐক্যের মাস।
إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين.
পবিত্র রমজান মাস মুমিন মুসলমানদের আনন্দের ও মহব্বতের মাস এবং মুসলিম ভাই বোনদের ভালোবাসার মাস।
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون.
পবিত্র রমজান মাস মুসলমানদের আনন্দের ও মহব্বতের মাস।
إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا فقالوا إنا إليكم مرسلون.
পবিত্র রমজান মাস মুসলিম জাহানের সবাই সকলকে সালাম ও মোসাফা করে একে অপরের জন্য দোয়া করার মাস। পবিত্র রমজান মাস মুমিন মুসলমানদের
قالوا ما أنتم إلا بشر مثلنا وما أنزل الرحمن من شيء وما أنزل الرحمن من شيء إن أنتم إلا تكذبون.
হৃদয় একত্রিত হয়ে এবাদত বন্দিগির এবং মিথ্যা ও অন্যায় থেকে বিরত থাকার মাস। আমাদের জীবনে আরও একবার রমজান মাস পাব কিনা তাহা ভেবে আল্লাহর দরবারে
قالوا ربنا يعلم إنا إليكم لمرسلون وما علينا إلا البلاغ المبين.
ক্ষমা প্রার্থনার মাস। আল্লাহই মহান, সর্বশক্তিমান, দয়ালু, করুণাময়,
إنا تطيرنا بكم لئن لم تنتهوا لنرجمنكم
ক্ষমাদানকারী, একমাত্র দুনিয়ার বাদশাহ, সারা জাহানের মালিক।
আমাদের প্রতিপালক মহান সৃষ্টিকর্তাকেই সর্বদা স্মরণ করে এবং মৃত্যুকে ভয় করে সকলকে চলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এই সুন্দর পৃথিবীর মুসলিম জাহানের সকল ভাই বোন ও মাকে বলছি, তোমরা সকলেই আল্লাহর ধ্যানে মগ্ন থাকবে এবং জন্মদাতা বাবা মাকে কখনো কষ্ট দিবে না, বরং তাদেরকে সুন্দর করে যত্ন নেবে এবং তাদেরকে ভালোভাবে দেখে শুনে রাখবে। মা বোনদেরকে অনুরোধ করছি, বিশেষ করে স্বামীদেরকে কখনো অবহেলা অযত্ন করিবে না। মহান আল্লাহ তাআলা সকলকেই ধৈর্যশীল করে শ্রদ্ধার সাথে সকলের প্রতি সকলের স্নেহ, মায়া, মমতা ও ভালোবাসার মাধ্যমে একমাত্র আল্লাহর ইবাদত বন্দিগি করার সুযোগ করে দিন। আমিন। হে মহান আল্লাহ রাব্বুল আলামিন,
قال يا ليت قومي يعلمون
আমার মতো একজন অতি পাপী বান্দা ও নগণ্য ক্ষুদ্র গোলামের ফরিয়াদ আগামীতে পাই যেন আপনার দেওয়া পবিত্র রমজানের রহমত, মাগফিরাত ও নাজাত। এই আকুতি, মিনতি, ফরিয়াদ ও প্রার্থনা মহান আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তাকে পরম করুণাময় সর্বশক্তিমান আল্লাহর দরবারে আমি প্রার্থনা করছি। আমিন। আমার কথায় ভুল হলে মুসলমানদের ছেলে বলে আমাকে আপনারা ক্ষমা করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
لا يرجعون. وإن.